হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। তো এখন সন্ধ্যে ছটা বাজে, তো ছটাও এখনও বাজেনি। তো আজকে আমরা যাচ্ছি একটু মেলা দেখতে। তো আমাদের আন্দুল রাসমেলা, যেখানে কুন্ডুবাড়ির রাসমেলা হয়, তো ওটাই যাচ্ছি। আর প্রতি বছর তোমাদের সাথে নিয়ে যায়, আর এবছর না নিয়ে গেলে হয়। তো যাই হোক, এখন আমরা রীতিমতো সবাই রেডি হয়ে গেছি, রিওকেও রেডি করে দিয়েছি। আর বাইরে হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সোয়েটারটা পরাইনি, একটা হাফ সোয়েটার পরিয়ে দিয়েছি রিওকে, আর আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো রিও, দেখো ওর বাবাকে চেপে ধরে।
চলো চলো।
ওরকম মনে হয়, বুঝলে তো, ওরকম মনে হয়। হ্যাঁ, যতই ওই বা কিনে
হ্যাঁ রিও চাবি, রিও এই রিও, রিও চাবি না, ভয় পাবে, দেখে ছেড়ে দে চ। রিও এবছর দেখো, পরের বছর চাপবে। হ্যাঁ এবছর রিও, ওই দেখ ট্রেন যাচ্ছে, রিও রিও ট্রেন। এবছর দেখো, পরের বছর চাপবে। হ্যাঁ ট্রেন। কি হয়েছে? চ এদিকে চ, ঠাকুরগুলো দেখবো তো।
আগে ক্লাবের একটা ঠাকুর আছে, তো এখানে ক্লাবের ঠাকুরটা দেখবো, দেখে তারপরে কুন্ডুবাড়ি ঠাকুরটা দেখতে যাবো। তো ক্লাবটাই আগে পড়লো, তাই ভাবলাম আগে এই ঠাকুরটা দেখে নিই, তারপরে ওদিকটায় যাবো, গিয়ে মেলাটা পুরো ঘুরে নেবো। এখন ওটাই দেখতে যাচ্ছি।
রিও গণেশ, রিও ও সেই হাতি দেখে না রে, বেকার ফাটিয়ে ফেলবে। ওই দেখ ওইখানে দেখ, ওইখানে ওইখানে গণেশ, এই দেখ।
ওখানে তো ঠাকুর দেখা হয়ে গেছে, আর ওখানে অনেক মেলা বসেছে, তো টুকটাক ঘুরে টুরে নিয়ে এখন চলে এসেছি এই যে কুন্ডু বাড়িতে, আমাদের আন্দুল কুন্ডু বাড়ি যেটা। তো এখানে এখনও মানুষ বসবাস করে। আগে আমরা প্রচুর ঢুকতাম, এর পাশেই আমাদের স্কুল আছে, যে স্কুলে আমরা পড়তাম। তো আগে প্রচুর স্কুলে যখন পড়তাম তো প্রতিদিনই বলতে গেলে মেলায় ঢুকতাম। তখন আমাদের অ্যানুয়াল পরীক্ষা হতো এই মেলার মেলাতে। তো ওই মেলার শেষেতে আমরা মানে পরীক্ষার শেষেতে আমরা মেলায় আসতাম। তো এখন এই যে ভিতরে ঢুকছি, এখন এখানেই মোটামুটি ঠাকুরগুলো বা ঠাকুরের মানে যেসব তোমার মূর্তিগুলো করে এখন এখানেই করতো। আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন মেলার ভিতরে হতো, মানে মেলা চলাকালীন মানে মেলার ওইখানেই হতো। এখন কুন্ডুবাড়িতে করে। তো এখন কুন্ডুবাড়ি মেলাটাকে চালায়, আগে ক্লাব চালাতো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আন্দুল কুন্ডুবাড়ির ভিতরটা। আমি আগে স্কুলে পড়াকালীন এখানে প্রচুর আসতাম, তো প্রথমে ভাবতাম ভূত আছে, কিন্তু না, এখন বড় হওয়াতে ভাবি না এখানে অনেক মানুষ এখনও ভাড়া থাকে, ভাড়া থাকে বসবাস করে, অনেকে বসবাস করে। আর এই হচ্ছে মূর্তি।
এই তো কি কি তুমি দেখেছো তো? ওগুলো দেখে গেছে।
একবার এসছিস না?
হ্যাঁ, ওই দেখ হুমান, ওই দেখ আছে।
দেখলি হনুমান কই? ওই
তুই তো চেপে যাচ্ছিস কি? এ হুমান, এই দে নামিয়ে দেখো হুমানের কাছে ভয় পাচ্ছে।
তো এখন আমরা বাড়িয়ে বাইরে বেরিয়ে পড়ছি। তো যেই পথ দিয়ে এসেছিলাম সেটা দিয়েই যাচ্ছি আর কি। আর এখানে দেখো অনেক ছবি আঁকা আছে, আগে এগুলো করতো না, এখন দেখি এগুলো করছে। মানে কৃষ্ণের যেসব আর কি যা যা করেছে না করেছে সেই সব ছবি আঁকা আছে। তো দেখেছো মেলায় কী ভিড় হয়ে গেল, এখনও সন্ধে থাক হয়নি।
দেখি দাঁড়া।
ভাঙে না যান।
কাপ না কাপ। ওই দিকে আছে, দিয়ে ওইদিকে মাও, ওইদিকে মাও।
এখানে কি নিবি দেখ,
কি নেবে ও এখান থেকে?
নেবে না?
নেবে না ও, কি নেবে?
কি নেবে?
হ্যাঁ বাজে হেলিকপ্টার।
এটা কত দাম গো? সত্তর। কটা দেবো? ঠিক নিবি এটা?
এই তুই এটা নিয়ে খেলবি? তুই ওটা নিচ্ছিস?
নেবে? হ্যাঁ, কোনটা যাবে?
ও কখন কি মনে করছে বুঝতে পারছি
গাড়ি তুই খাবি খা, আমি কিছু খাবো না।
কেন খাবি না কেন? তোর খিদে পাইনি?
মেলা মোটামুটি ঘোরা কমপ্লিট। এখন আমরা নিয়েছি এক প্লেট পাপড়ি চাট, এটা খাবো, খেয়ে দিয়ে বাড়ি বাড়ির পথ ধরবো, আর কিছু না।
হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ।
ঘুরছে, ছোট করে ধরতে হয়। চলো আম্মা করে, চলো আম্মা করে। আবার এইদিকে আসবে। একটু দইটা ছোট করে দে না, আমার অসুবিধা হচ্ছে তো, কতটা ধরে ধরে যেতে হচ্ছে। দইটা একটু ছোট করে দে, হ্যাঁ বেঁধে দে ওখানটা করে।
অত ছোট হলে আবার নিচু হতে হবে ওকে।
না আয় একটু কম করে। থাক থাক থাক, যা
ওখানে হাত দিলেই হয়ে যাবে গল্প।
ওই কাঠি ধরে নড়ে দিল, হয়ে গেল।
ওদের এমনই দেয়া থাকে ওই।
আর টান টানলে বুঝতে পারবি হচ্ছে, এই তো হচ্ছে। এখানে ধরো, এখানে ধরো।
নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। গাড়ির দিকে দেখতে হবে না, তুমি এইদিকে দেখো, তুমি এদিকে দেখো। হ্যাঁ।
তো মেলাতে তো ভিড়ের জোরে তোমাদেরকে দেখানোই হয়নি কী কেনাকাটি করলাম না কেনাকাটি করলাম। তো এখন রিও এখানে কেক খাচ্ছে, ও কেক কিনে এনেছে, এখন ওই কেকটা খাচ্ছে। আর চলো তোমাদের চট করে দেখিয়ে দিই মেলা থেকে কী কী কেনাকাটি করলাম। তো ফার্স্টেই একটা বেরোলো ক্লিপ, তো এটা কুড়ি টাকা দিয়ে কিনেছি। তো ক্লিপটা আমার খুবই দরকার ছিল, খুব খারাপ কিছু মনে করো না। তো টুকটাকি কিছু কেনাকাটি করেছি, খুব বেশি কেনাকাটি করিনি, কারণ খুব বেশি জিনিসের দরকারও নেই তাই জন্য। আর একটা কিনেছি কাপ, তো এই কাপটার আমার প্রচণ্ড দরকার ছিল। মানে আমাদের দোকানে আন্দুলে যে কোনো দোকানে এত কাপের দাম কি বলবো, এই মেলাতেই একশো টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকার মধ্যে একটা কাপ পাওয়া যাবে। আর এখানে একটা কিনেছি হচ্ছে রিওর বই, যেই বইটা আমি তিরিশ টাকা দিয়ে কিনেছি। আমাদের বইয়ের দোকানে, আন্দুলে যে বইয়ের দোকানগুলো আছে সেখানে মা ষাট টাকা না আশি টাকা দিয়ে কিনেছিলো। তো এই বইটা আমার খুব ভালো লাগলো। তো একটু বড় আর অনেক কিছু আছে, মানে বাংলা, ইংলিশ, নামতা সব কিছু মিলিয়ে মানে টোটালি বইটা খুব ভালো। তাই ভাবলাম একটা নিয়েই নিই তিরিশ টাকা দিয়ে, এমনিতেও রিওর বইটা ছিঁড়ে গেছে, একটু আধটু তো শেখাতে হবেই, বয়সটা হচ্ছে। তো স্কুলে ভর্তি করানোর আগে টুকটাক তো কিছু শেখাতেই হবে, একদম না ভর্তি করে হয়। আর একটা নিয়েছি এরকম একটা থালা। তো রিও এখন টুকটাক নিজে হাতেই খেতে শিখেছে, তাই মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে মিশে যায় বলে না একটা প্লেটে দিলে আর নিতেও ওর অসুবিধা হয়, পড়ে যায়, তো তার জন্যই এটা নেই। আর এই হচ্ছে আমাদের কেনাকাটি। আর ওই ঢাকটা তো কিনেইছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে কেনাকাটি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আজকের মতো টাটা।